কলকাতার বিখ্যাত মাসালাটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা একবার খেলে যে কেউ এর প্রেমে পড়ে যাবে। শুরুতেই লাগছে গুড়। অবশ্যই এই চাটা বানাতে গুড় ব্যবহার করতে হবে। আমি এখানে খেজুর গুড় ব্যবহার করেছি, খেজুরের যে ঝোল গুড়টা হয় সেটা। হাতের কাছে খেজুরের অন্য যে কোনো গুড় থাকলে সেটাও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আমি এখানে যেই পরিমাণে গুড় নিয়ে নিয়েছি ঠিক সেই পরিমাণে পানি দিয়ে দিব। এই গুড়টাকে খুব ভালো করে জাল করে তারপর ক্যারামেল বানিয়ে নিতে হবে। পানি দিয়ে দিলাম, আর যে পরিমাণ মিষ্টি খেতে চান সেটা বুঝে গুড় ব্যবহার করতে হবে। আমি এখানে 4 চামচ গুড় ব্যবহার করেছি আর সঙ্গে 4 চামচ পরিমাণে পানিও দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে একখানে খুব ভালো মতো মিশিয়ে নিব আর অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা যখন শুকিয়ে আসবে তখন কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, যাতে কোনো দিকে কম আবার কোনো দিকে বেশি হয়ে না যায়। গুড়টা যখন আস্তে আস্তে ক্যারামেল হতে থাকবে তখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এই কাজটা আপনি যখন নিজে বাসায় করবেন ঠিক বুঝতে পারবেন খুব সুন্দর একটা ফ্লেভার চারিদিকে ছড়িয়ে যায়। আর এটা সম্পূর্ণভাবে ক্যারামেল হয়েছে সেটা বোঝার উপায় হচ্ছে গুড়টা দেখবেন একদম দেখতে চকচক করবে। যখন গুড়টা দেখতে অনেক সুন্দর আর চকচক করবে বুঝতে হবে যে এই পর্যায়ে ক্যারামেল হয়ে গেছে। খেয়াল রাখবেন খুব বেশি যাতে হয়ে না যায়, তাহলে ক্যারামেলটা পুড়ে যাবে আর খেতে তিতা লাগবে, সেক্ষেত্রে চায়ের মজাটা একদম নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে ক্যারামেল হয়ে গেছে, আশা করব আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি এখানে সরাসরি দিয়ে দিলাম দুধ। এখানে আমি আধা কেজি পরিমাণে দুধ ব্যবহার করেছি। আর যে বোতলের মধ্যে দুধ ছিল সে বোতলটা খুব ভালো করে ধুয়ে আরও হাফ কাপের মতো পানি সঙ্গে দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে জাল করে নিতে হবে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু মশলা। সাদা এলাচ দিয়ে দিলাম 5টা, লং দিয়ে দিব 5টা, সঙ্গে দারুচিনি দিয়ে দিচ্ছি 2 টুকরা মিডিয়াম সাইজের, আর দিয়ে দিচ্ছি তেজপাতা 4টা মাঝখান থেকে ছিঁড়ে। এখন সব কিছুকে নেড়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে অপেক্ষা করব 15 থেকে 20 মিনিট। আর এর মধ্যে উপর দিকে যাতে কোনো রকম সর না পড়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। 15 থেকে 20 মিনিটের মধ্যে মশলাগুলো থেকে খুব সুন্দরভাবে ফ্লেভারটা চায়ের মধ্যে ছড়িয়ে যাবে। আর যে হাফ কাপ পানি ব্যবহার করেছিলাম সেটাও শুকিয়ে যাবে। এতে করে চাটা খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই খেয়াল রাখবেন মশলার পুরোপুরি ফ্লেভারটা যেন চায়ের মধ্যে ছড়িয়ে যায়। আচ্ছা, এই পর্যায়ে বলক চলে এসেছে। আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিব আর এভাবে জাল করে নিব 15 থেকে 20 মিনিট।
ফিরে আসলাম প্রায় 18 মিনিট পর, আর এ পর্যায়ে চাটা অনেকটাই রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিব চাপাতি। আমি এখানে 1/4 কাপ চাপাতি দিয়ে দিচ্ছি। আর চাপাতি দেওয়ার পর 2 মিনিটের মতো জাল করে নিব হাই হিটে। এরপরে নামিয়ে নিতে হবে। 2 মিনিটের বেশি জাল করার দরকার নেই। 2 মিনিট জাল করলে যেটা হবে, চাপাতির যে সুন্দর কাঁচা ফ্লেভারটা সেটা পাওয়া যায় চায়ের মধ্যে। এইভাবে একবার মাসালাটি বাসায় বানিয়ে নিলে আপনি বুঝতে পারবেন এটা কতটা বেশি ভালো লাগে। সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে যাবে এরকম এক কাপ চা পেলে। আচ্ছা, এই পর্যায়ে চাপাতিগুলো দিয়ে দিয়েছি। এরপর 2 মিনিট জাল করে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই চাটা একদম রেডি খাওয়ার জন্য। সারাদিন আমরা যত যাই খাই না কেন, দিন শেষে এক কাপ চা সবার খুবই প্রিয়। অনেকেই আছেন যারা অনেক বেশি চা প্রেমী, তারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই চায়ের রেসিপিটা একদমই আলাদা, আপনারা অবশ্যই ট্রাই করতে হলে গুড় দিয়ে ট্রাই করবেন, কারণ চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে এই চাটা ট্রাই করলে সেম সেম স্বাদ কিন্তু আসবে না। আর আমি এখনও নিয়মিত ভিডিও দিতে পারছি না, তার একটাই কারণ আপনাদের ভাইয়া অনেক বেশি অসুস্থ। সবাই তার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।